দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। সংসার সংসার আর সংসার, সংসারের পাল্লায় পড়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আমার বাবা এমন একটা ছেলের হাতে তুলে দিয়েছে, আমার দিকে তার লক্ষ্য নজর নেই, সে শুধু টাকার পেছনে ছুটে চলেছে। আমি যে একটা মানুষ বাড়িতে থাকি, আমার তো একটু ঘুরতে ইচ্ছে করে, বেড়াতে ইচ্ছে করে, কিছু খেতে ইচ্ছে করে, ওকে তো কাছে পেতে ইচ্ছে করে না। বাবুর সেদিকে লক্ষ্য নজর নেই, শুধু টাকার পেছনে ছুটে চলেছে। আজকে আমি ফোন করে জ্বালা বান মেরে দিয়েছি, বলেছি তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, যদি তাড়াতাড়ি বাসির বাড়িতে এসে পৌঁছোয় তো ভালো, না হলে আবার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এমন আমি বউ পেয়েছি দাদা গোজার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় চলে যায়। এমন আমি বউ পেয়েছি দাদা গোজার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়। কি বলবো দাদা, আমি বড় বড় কন্ট্রাক্ট নিয়ে কাজ করি, ঠিক মতন বাড়ি আসতে পারি না, ঠিক মতন ওর সঙ্গে সময় দিতে পারি না। চার দিন ছুটি করে বাড়িতে এসেছি, দেখো মুখ বালতি করে দাঁড়িয়ে আছে। না না, কতদিন পর বাড়িতে এসেছি, একটু আদর করবে, একটু কথা বলবে, তা না মুখ ভার করে দাঁড়িয়ে আছে। কি হয়েছে কি বলো তো?
যাও, তোমার আর আদর করতে হবে না, একদম তোমার সাথে আমি কথা বলবো না।
কেন?
তুমি আমার মনের খবর কখনো জানতে চেয়েছো? আমার মনে কি চায় না চায় কখনো জানতে চেয়েছো?
আমি মনের খবর বুঝি না, পাড়ার ছেলেরা বোঝে।
দেখো, একদম উল্টো পাল্টা কথা বলবে না। আমি তো এতদিন সংসার করছি, তাহলে উল্টো পাল্টা আছে কথা বলছো?
না না ঠিক আছে,
আমি তো একটা মানুষ বাড়িতে থাকি, তোমার আমার দিকে লক্ষ্য নজর আছে? তুমি তো শুধু টাকার পেছনে ছুটে চলেছো।
এখন টাকায় সবকিছু, কিছু কিনতে গেলে টাকা লাগবে, কিছু খেতে গেলে টাকা লাগবে, কিছু করতে গেলে টাকা লাগবে। তুমি ভালো করে জানো সাগরে যে ব্রিজটা হচ্ছে, ওটা কন্ট্রাক্ট নিয়েছি, ওটা কমপ্লিট করতে পারলে কোটি কোটি টাকা। তোমার ঘোরা, তোমার ফেরা, তোমার কেনা কাটা, এলাক পোশাক, গাড়ি বাড়ি, সোনা দানা সব হবে।
আমার এরা পোষা গাড়ি বাড়ি শোনা আমার কিচ্ছু চাই না, তুমি শুধু আমাকে বেড়াতে নিয়ে চলো, তাতেই আমি খুশি।
তা কি চাই কি? বেড়াতে যাবে?
হ্যাঁ শোনো না, অনেকদিন থেকে না আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করছে, ভাবছি একটু মাকে দেখতে যাব।
কোথায় যাবে? মা?
হ্যাঁ, সেই মা মানে সে আমার নিজের মা না হলেও তো ধরম মা।
মানে সেই মা?
সেই তো আমি অনেকদিন কোথাও বেড়াতে টেড়াতে যেতে পারিনি, তা বলছো যখন তুমি রেডি হও, দুজনে একসঙ্গে বেরিয়ে পড়বো।
সত্যি আমাকে নিয়ে যাবে? ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ নিয়ে যাবো। দাদা এখন বউদের কথা না শুনলে ঠিক জায়গা মতন গুঁতো দেবে, গুঁতো। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়।
বউটা আমার বড় নাকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। কি ভেবেছে আমি অল্পে ছাড়বো নি। বউটা আমার বড় নাকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড় নাকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। না না, আমি করবো বলেছি, করে দেখাবোই দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আজ আমি করবো, তবে শুনবো। কি বলবো দাদা, এই এক সপ্তাহ আগে ঘর থেকে বেরিয়ে পাড়ার বাইরে গেছি, পাড়ায় সবে পা দিয়েছি, পাড়া শেষ করেছি। ও বাবা, আমায় দেখে কয়েকটা চেটো চেংড়া ছেলে বলছে কিনা এই আট করে নিপুংস আসছে। আরে তোর বাবার কি রে? আমি আট করে নিপুংস হই, তোর বাবার কি? বলি না, বাইরে বার হবো নি, অমঙ্গল হবে। ঘরে ফিরে এসে আবার তিন দিন পরে বার হয়েছি, পাড়ায় বার হয়েছি। ও বাবা কি বলবো, আমার দেখে ছেলে মেয়েরা ঘরে পটপট করে ঢুকে যাচ্ছে। কি হয়েছে বুঝতে পারিনি, যে দরজা সব বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, আমার কি দেখতে এত খারাপ? আমি নিজে নিজে বুঝতে পারিনি আমার এত দেখতে খারাপ। এক কাজ করবো, মুন্ডু কেটে নাক করে ফেলে দেবো, হয় বানরের মুখ নয় পেঁচার মুখ সেটিং করে লাগাবো। কি ভেবেছে কি? এই তো আজকের আজকে সকালবেলা উঠেছি, ব্রাশ করতে দাঁত মাই দিচ্ছি, দেখি না আমার বৌমা, না না আমার বৌমা না, আমার ভাতর বৌমা আমার সামান দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সাইক্লোন বয়ে যাচ্ছে। আমি বলি ও বৌমা, ও বৌমা, ও বাবা আমার মুখে তো তাকে সব করে ক্ষমতা দিয়েছে। আমি বুঝতে পারিনি আমার কি দেখতে এত খারাপ। না না, আজ আমি করবো বলেছি, করে দেখাবোই দেখাবো।
দিদি গো, তোমরা সংসার করছো আর আমি সংসার করছি। হ্যাঁ, এক মদ্যলোকের পাল্লায় পড়ে পুরো আমি দিতে বিরক্ত হয়ে যাচ্ছি। কি বলবো, কুড়ি বছর ধরে সংসার করছি, এখন তো কিছু করতে পারলো না। এখন তিনটে ডাক্তার থেকেছে, শ্বশুরকে আগে দিয়েছি, এতদিন পরে বলে আমি করে দেখাবো।
দেখো আমার সামনে হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না, একদম হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না।
ও মা, তাই দেখো, এ তোমার পোশাক আশাক কি?
কি কেন?
এই গলায় মালা, মাথায় ফোঁটা, এ কি?
আমি অনুসারে সেজেছি।
ও, তুমি রণাঙ্গিনী হয়েছো, প্রেম পাগলা হয়েছো। আই দেখো, কুড়িটা বছর সংসার করলে কিছু তো দিতে পারোনি।
কি? হ্যাঁ,
হ্যাঁ, এখন তিনকাল একা ঠেকেছে, শেষ কাজ শেষ বয়সে তুমি করে দেখাতে যাচ্ছ।
কুড়িটা বছর হয়েছে আমি কিচ্ছু দিতে পারিনি। কুড়ি বছর নাকি পে করতে আমি কিচ্ছু দিতে পারিনি।
কি করে কি করেছো?
কেন? এই যে সামনের পাঁচ বিঘে বন্ধটা কিনলুম, কার নামে কিনেছি?
কেন আমার নামে?
দেড় মাস আগে ব্যাংকে সাত লক্ষ টাকা রেখেছি, কার নামে রেখেছি?
কেন আমার নামে?
এই যে সোনার জিনিসগুলো পরছো কে করে দিয়েছে?
কেন তুমি?
এই যে শাড়ি ফাড়ি ব্লাউজ পরছো কে দিচ্ছে?
কেন তুমি?
আরো কি দেবো, আরো কি দেবো?
বাবারে, তোমাদের উদ্ধার করে দিয়েছে।
কেন কেন?
এই দেখো, কুড়িটা বছর ধরে সংসার করছো তো, কুড়িটা বছর ধরে এতদিনে এখনো পর্যন্ত আমাকে একটা বাচ্চা দিতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় বেতা, ওই জায়গায় বেতা রে।
মানে
কম চেষ্টা করেছি, কম কুস্তি কুস্তি হুস্তি হুস্তি করেছি, কত ডাক্তার দেখিয়েছি, কত গুণের বাড়ি ছুটেছি, কত ঠাকুর দেবতার কাছে মানত করেছি, কত গাছগাছরা বেটে খেয়েছি, বাঘ মানে নে। শেষে কি করলাম? নোড়া ধুয়ে চুষে জল খেয়ে, তাতেও সানে নে।
তোমার দ্বারাই কিচ্ছু হবে না।
এর জন্য সম্পূর্ণ দোষ তোমার।
তাই দেখো, উঠতে বসতে আমাকে দোষ দিও না। আমাকে যখন বিয়ে দেয়, আমার যেটা বাবা দাদা কাকা সকলে আমার মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়েছে।
সেম কন্ডিশন, সেম কন্ডিশন।
আর মানে
আমার কাকিমা, পিসিমা, দিদিমা, ঠাকুরমা, মেয়েরা দল বেঁধে আমাকে ভেলোরে নিয়ে গিয়েছিল।
কেন?
ওখানে চেক আপ টেক আপ করিয়ে নিয়ে বলে না, কোচের কোনো দোষ নেই,
তাহলে দশ টাকা।
সব ভগবানের দোষ। না না, ভগবানের নয়, সব আমাদের কপালের দোষ।
তাই দেখো, সব যখন আমাদের কপালের দোষ, তাই এই বয়সে দুজনের মধ্যে তর্ক বিতর্ক করে কেন ভালো সম্পর্কটা টানাপোড়েন করতে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, বড় ধরুন নাকি সম্পর্কে টানাপোড়েন করে যাচ্ছি।
আমি শুধু মেকাপই করি,
নয়তো কি, নয়তো কি, কি হয়েছে কি?
সবসময় গায়ে গা পেতে ঝগড়া করি।
আবার কি, আবার কি?
তাই দেখ, একটা আপত্তি করবো?
কি আপত্তি? আবার সেই আপত্তি, এক আপত্তি আমার আছড়া বাঁশ গেছে।
আট ন বছর আগে একটা আপত্তি করলো কি না আমাদের ছেলে মেয়ে নেই যখন একটা ধরম মেয়ে করি। আরে করো করো করে যাও, ধর্ম মেয়ে করলো। ও বাবা, সেই ধরম মেয়েকে বিয়ে দিয়েছি জৌলস করে, সোনা দানা টাকা পয়সা খাট গদি আলমারি কি না কি দিয়েছি, নতুন নতুন নতারা আর পুরনো বেলায় ছতারা। ওই জন্য মানুষ কথায় বলে গরুর কুটুম্ব পালে গেলে আর মানুষের কুটুম্ব এলে গেলে।
আই দেখো, তা সে দোষটাও কি আমার?
হ্যাঁ।
তুমি কুড়িটা বছর ধরে সংসার করছো, একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা ডাক বলারও কেউ নেই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা ওই জন্য ভাবলাম আরে ধরো মেয়ে করে আসো, তোমার বাবা বলবে, আমার মা বলবে, আসা যাওয়া করবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ।
তা তারা যদি আসা যাওয়া তুলে নেয়, তা সে দোষটা কি আমার?
এই চুপ কথা, চুপ কথা। ওই জন্য কথায় কি বলে জানিস, পর কোনোদিন আপন হয় না।
ঠিক বলেছো গো, পর কোনো দিন আপন হয় না।
হ্যাঁ। বোঝো বোঝো বোঝো।
আই দেখো, পর যেখানে আপন হয় না, তা তুমি তো আমার সব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বলো, তা আমি তোমার কাছে ছাড়া আর কার কাছে আবদার করবো?
হ্যাঁ।
ওই জন্য বলি এই লাস্ট আপত্তি।
হ্যাঁ। আবার আপত্তি ছোট মতো?
হ্যাঁ, ছোট মতো। হ্যাঁ বলি,
তা বলে ফেলো। হ্যাঁ বলে ফেলো, বলে ফেলো, বলে ফেলো।
হ্যাঁ বলি,
হ্যাঁ বলে বলে ফেলো, বলে ফেলো।
বলবো
এ তো খা খাবে বলে লেগেছে রে।
না না বলি, না না বলে ফেলি, হ্যাঁ বলি,
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ বলো। আর কি হলো, কি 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 হলো?
বলবো,
মুখ ভোঁতা হয়ে যাচ্ছে কেন? মুখ ভোঁতা হয়ে যাচ্ছে কেন? বলা যায় না, ঝপ করে বলা যায় না।
হ্যাঁ আই দেখো বলি, হ্যাঁ
হ্যাঁ কি কি করি, তো খা খাবে বলে লেগেছে।
না না বলে ফেলি, বলছি আমি
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
বলবো,
কি করবো রে, এ একটা কি করি রে? তো হাত হাত মিমিস করতেছে, খা খাবে।
না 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 বলে ফেলি, পুরো রক্তটা মতো আছে।
হ্যাঁ বলো। বলো। হ্যাঁ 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 বলো।
আই দেখো এই বলি, এরা প্রচুর ঠান্ডা লেগে গেছে গো।
লাগবেই তো, লাগবেই তো, পারবে না তো।
এই দেখো, এই তুমি আমার, এই তুমি আমার, এই তুমি আমার, তুমি আমার ওই মা বলো না।
হ্যাঁ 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 হ্যাঁ। যত বড় মুখে তত বড় কথা। এই ভোটা পঙ্কজ রে, এ আলু, এ ধর্মেন্দ্র, এ রাজু, কোথায় গেলি রে? একটা কুল রে।
বাবুদা, হোটেলে যাবো না, টাটার ফালে যাবো।
এ ডাক্তার ভালো না, ফেলে ফেলবো, ফেলে ফেলবো। এত বড় সাহস কেন? আমি কি অপরাধ করেছি তোর মা বলে ডাকবো? আমি কি অপরাধ করেছি তোর মা বলে ডাকবো?
এই দেখো, তুমি অপরাধ করতে যাবে কেন?
কি কি?
দেখো, তুমি কুড়িটা বছর এই সংসারে নিয়ে এসেছো, এতদিন একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা বলারও কেউ নেই।
হ্যাঁ। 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 আচ্ছা।
তা ওই জন্য ভাবলাম আমার যেখানে কেউ মা বলার নেই, তবে তুমি মা বলো।
হ্যাঁ, কি আপনাদের কথাবার্তা? ভাতার নাকি মাগের মা বলে ডাকবে? আমি অবাক হয়ে যাচ্ছি রে, কেউ যদি শোনে, কেউ যদি দেখে, মা নিজে থাকবে তো?
ওই যে তোমার মাথা মোটা বলে, আর তুমি পাড়ায় ঢোল পেটাতে যাবে কেন?
কেন? কোথায়?
তুমি তো এই চার দেয়ালের মধ্যে কেন বলবে?
ঘরের ভিতরে, ঘরের ভিতরে ভাতারের মাগের মা বলে ডাকবে।
তাই হোক, সেইটা ছেলে বলে কি ভাতার মাগের মা মা বলে ডাকবে? হবে হবে, মা বলে ডাকবো।
ডাকো ডাকো ডাকো।
থামো, অত উতল হবে। আমার একটা শর্ত আছে, আমি মা বলে ডাকতে পারি, আগে আমাকে বাবা বলে ডাকতে হবে।
আবার শর্ত? আমার আবার বাবা বলতে হবে?
এই দেখো, যদি না ডাকো তাহলে কিন্তু আমি মাইক নিয়ে চেঁচাবো।
না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। ঠিক আছে, আমি রাজি।
না রাজি? তাহলে আগে তুমি আমাকে বাবা বলে ডাকো।
আমার আগে রাখতে হবে?
পুরুষরা সবসময় আগিয়ে যাচ্ছে, আগিয়ে যাচ্ছে, পুরুষরা এখন আগে এক নম্বরে।
ঠিক আছে, তুমি রেডি হও, আমি ডাকছি।
হ্যাঁ, কি বলবো রে বাবা, কি হচ্ছে মেদিনীপুর ঘাটালে এত বন্যা, সব ভেসে যাচ্ছে। সরকার দস্তুর মতো খরচ করছে, হ্যাঁ সরকার প্রচুর দিচ্ছে, আর এদিকে ডিবিসির জল এমন ছাড়া ছেড়েছে ঘরদোর ভেঙে ভেসে যাচ্ছে, সব মানুষজন ভেসে যাচ্ছে। কি হবে, কি হবে, হায় হায় হায়, কি হবে রে, কি হবে, মানুষজন ভেসে যাচ্ছে, কি হবে,
ও বাবা, বাবা, ও বাবা,
কি হয়েছে কি?
না না, তুমি কি সারা রাজ্যের খবর বয়ে বেড়াবে?
আরে রাজ্যের মানুষ বাঁচবে তবে তো আমরা বাঁচবো নাকি?
হ্যাঁ, আর ভিতর ভিতর তোমার মেয়েটা যে বড় হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হবে না?
তাই তো আমার খুকি কত বড় হয়েছে, আমি একবার চোখ ফেলে তাকাইনি। বলো বলো খুকি, তোমার কি হয়েছে?
ও বাবা, বাবা,
খুকি আবার ও কেন, ও কেন, ও কি হয়েছে?
ও বাবা, বাবা,
হ্যাঁ কি হয়েছে বলবি তো? আরে বাবার কাছে ভরসা খুলে বল কি হয়েছে। কি করি রে, এতে ওহ রোগ হয়েছে নাকি?
ও বাবা, বাবা,
হ্যাঁ বল বল বল, এ বলবি তো বাবার কাছে বল। এই খালি হু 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 করলে হবে? খুলে বলতে হবে তো।
ও বাবা, আমি স্কুলে যাব না।
হ্যাঁ বল। স্কুলে যাবেন না? তা তুমি কি করবে, বে করবে?
হ্যাঁ,
তাই তো বলি, এখন স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা মোবাইলে এনগেছে, মেয়ের বাজার দাম, মেয়ে ছেলে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, আমার একটা মাত্র খুকি, ভালো ছেলে দেখে তিন কোন থেকে এখন জৌলস করে বিয়ে দেবে।
তুমি আমাকে বিয়ে দেবে? আসো না বাবা,
হ্যাঁ খুকি, হ্যাঁ খুকি, হ্যাঁ খুকি,
চুপ করো। অনেকক্ষণ থেকে বাবা বাবা বলে ডেকেছি, এইবারে মা বলে ডাকো।
হ্যাঁ হ্যাঁ ডাকবো ডাকবো। ভাতার মাগের মা বলে ডাকবো। ঘরের ভিতরে কেউ দেখতে পাবে না, কেউ শুনতে আসবে না। এই এই এটা জামাটা খোলো, জামাটা খোলো।
জামা খুলতে হবে? আচ্ছা, ননু হতে গেলে জামা খুলতে হবে।
হ্যাঁ ননু হতে
হাত সোজা করে, হাত সোজা।
খোলো।
হ্যাঁ, বাবা, হাত পাকেনি, আরে বয়স হয়ে গেছে, কেন একটু ঢিলে ঢালা পড়া যায়নি?
তুমি ভিতরে কি পড়েছো?
হ্যাঁ, আমি গিরগিরি ফেলেছি।
মানে
এখন দিক বৃষ্টি হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে, আমি পরিবর্তন হয়েছি।
আচ্ছা, সত্যি তুমি এত রসিকতা করো। মাঝে মাঝে আর কি ভাব হয়। মা বলে ডাকো না।
কি বিপদের মধ্যে পড়েছি বাবা, মা বলিনি তবে ছাড়বে। হ্যাঁ, মা বলবো খুলে ফেলবো, এখানে সব খুলে দেবো,
আরে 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 তোমার তো পুরো ছ বছরের বাচ্চা লাগছে।
সব খুলে ফেলবো। অত উঁচুই তুলে ধরতেছে কেন? একটু নিচু করে নামানো যায় না?
সেটা কিরকম?
মনে করে না আমি তোমার আড়াই বছর কি তিন বছর এড়িতে নই।
দেখেছো পুরো বয়সে কত সব। আর দেখো আমার ধৈর্য মানছে না, তুমি মা বলে ডাকো।
হ্যাঁ, মা বলে ডাকবো? এই শোনো, মা বলে ডাকবো, যদি এই ননু বায়না ধরে বায়না ঠেকাতে পারবে,
তা মা যখন হয়েছি ননুর বায়না ঠেকাবো।
যা আবদার করবে আবদার মেটাতে পারবে।
তা মা হয়েছে ননুর আবদার মেটাতে পারবো না।
যদি না ননুর আবদার মেটাতে পারো, বুকে পিঠে কি লোবো?
ঠিক আছে তুমি ডাকো।
আমার মা রে, আমার মা রে, আমার মা রে, আমার মা রে, কি দেবে, কি দেবে?
হ্যাঁ ননু,
না আমি কি খাবো? কি
বিস্কুট বিস্কুট খা,
বিস্কুট খেলে অ্যাসিড হবে,
তা হরলিক্স খা,
হরলিক্স খেলে হাগা পাবে।
তা গোটা কথা নাচে নাচে খা।
না নজেন খাবো নি, নজেন যত চুষবো চুষে চুষে প্যান্ট তুলে নাল পড়ে ভর্তি হয়ে যাবে।
তা তুই বিস্কুট খাবি নি, হরলিক্স খাবি নি, নজেন খাবি না, খাবিটা কি?
আমি ইয়ে খাবো, আমি ইয়ে খাবো, আমি আমি ইয়ে খাবো, আমি ইয়ে খাবো।
কি বল বল?
তোর কাছে আছে।
এই আমার কাছে কি আছে?
হ্যাঁ, তুই লুকিয়ে কিছু দিবি নি।
I কি লুকিয়ে রেখেছি
হ্যাঁ, ও দেবেন নে।
বল?
আমার মা রে, আমার মা রে, আমার মা, আমি দুধ খাবো, আমি দুধ খাবো, আমি দুধ না খেলে হাতে হয়ে মরে যাবো।
আ বাচু আ বাচু,
আমি দুধ খাবো। আমার কই, আমার কই, আমার কই, আমারে আমি যখন দুধ খাবো।
আ বাচু,
দুধ খাবো আর তুই আমাকে দোল খাওয়াবি, দোল খাওয়াবি, দোল খাওয়াবি আর বলবি আয় আয় চাঁদ মামা ননুর কপালে টিভিতে যা।
কেন এইভাবে বলতে হবে?
হ্যাঁ, শুধু বলতে হবে আমি যখন দুধ খাবো আঁচলটা ভালো করে আমার চাপা দিবি।
কেন কেন?
ওই তো কালকের ওহনে ডাকতে গেছিলাম, দেখি না ওহনের মা দুধ খাওয়াচ্ছিল, আঁচল চাপা দিয়েছে। ওহন বলে মা আমি নিঃশ্বাস ফেলতে পারবো, দম ফেলতে পারবো না, চুপ কর। তুই আর চাপা দিচ্ছি কেন? বলে এই জন্য চাপা দিচ্ছি, যদি ননুর খাবারে যে সে চোখ ফেলে তাকায়। হ্যাঁ,
তুই স্কুলে যাস না, ওইগুলো শিখতে যাস?
আমি তো ওহনে ডাকতে গিয়ে দেখি
আবার সেই মার মুখে মুখে তর্ক করে।
দুধ খাবো সেটা তোর,
কি তুলবো?
তুই ফুল তুলবি তো, বামন ডাকবি তো, বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করবি তো, আর ষষ্ঠী পুজো করবি নি?
দেখেছো এই সব জেনে শুনে বসে আছে গো। আবার কাঁদে।
দুধ খাবো ফুল তো, দুধ খাবো ফুল তো,
আর মাই চালিয়ে খাবে তেমন ছেলে দেখে না।
নেনা বুকে তুলে চাপাতে আচলে, নেনা বুকে তুলে চাপাতে আচলে, নইলে মরে যাবো শূন্য হবে তোর কোল তোর কোল। দুধ খাবো ফুল তো, দুধ খাবো ফুল তো,
মা, ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেটটা আলগা করে রেখেছে, দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে। মা, ও মা,
আরে বাড়ির ভিতরে হট্টগন্ডগোল হচ্ছে দেখো।
দেখো মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, ওখানে বসে আছে সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায়।
মা, ও মা, ও মা।
এই মা স্বর্ণালী, এটা তুই আজকে হঠাৎ মাত্র এলি?
হ্যাঁ, তা বাপের বাড়ি আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড থেকে তবেই আসতে হবে নাকি?
এই না না, তুই মধ্যখানে আসা যাওয়া বন্ধ করে দিয়েছিলি, তা আজকে হঠাৎ মাত্র এলি তাই জিজ্ঞেস করছিলাম।
আজকে মন কেমন করে উঠলো ওই জন্য দেখতে চলে এলাম।
তা আজকে তুই কেমন কেমন করলো?
হ্যাঁ,
আয় দেখো, আই দেখো, এই দেখো আমাদের স্বর্ণালী আছে।
ও মা, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তুমি সাড়া করছো না, এখানে ঘাপটে পেটে বসে আছো। তুমি এখানে বসে আছো, কি আঁচল ঢাকিয়ে বসে আছো?
ইয়ে মা, এটা এটা তো তোর ভাই।
হ্যাঁ বলো, বলবে তো। আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে।
এই কি হয়েছে? ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাচে ছন্দে ভাইকে দেব ফোঁটা।
গেছে ঘুরতে, কেউ তো বেরোবে কি করে দেখায় মুখটা।
কিছু করতে কেউ মানে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ওরে মা স্বর্ণালী, তোকে সে কথা আমি তোলে বলে বোঝাতে পারবো না।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোতা ফাটে।
হবে না জুয়ার বাড়িতে ভরা ঠেকাই পড়েছে ফাটা।
এই এ কথা কে বললো?
কে বললো আমি তো বুঝতে পারছি না।
দেখো তো,
মা, ও মা, এই কথা কে বললো মা?
এইটা এটা এটা তো তোর ভাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তা ভাই কথা বলতে পারে?
তা তোর ভাই তো জাতিস্বর,
তা জাতিস্বর মানে কি?
ও পূর্ব জন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচে চন্দি ভাইকে দেব ফোঁটা,
পেছনে উঠলে কেউ তো বেরোবে, কি করে দেখায় মুখটা?
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোঝা ফাটা।
হবে না জোয়ার বালিতে ভরা, ঠেকায় পড়েছে ফাটা।
দে না মা ভাইকে মুখ দেখবো আংটি দে, দে না মা ভাইকে মুখ দেখবো আংটি দে।
ফেসবুকে ছেড়ে দেবো, পড়ে যাবে সরগোল সরগোল।
দুধ খাবো ফুল
এই দেখো, আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমারও অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ছোট্ট মতো ভাই হবে, তার কপালে ফোঁটা দিব। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে।
তা আমার কি কম আনন্দ হচ্ছে? শ্বশুর বাড়ি একা একা আসে আর একা একা চলে যাই, নিয়ে একটা শালা নিয়ে একটা শালি। অনেকদিন পর একটা শালা হচ্ছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। আগে আমি মুখটা দেখবো।
না, আমি আগে মুখ দেখবো।
না গো শোনা, আগে আমি মুখটা দেখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি মুখ দেখবে বলছো, ঠিক আছে যাও দেখো।
হ্যাঁ ঠিক আছে। মুরব্বি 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 মুরব্বি, সেই মুরব্বি মুরব্বি, কি আর মারাছে মুরব্বি মুরব্বি। শালা হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে তোমাদের হচ্ছে, তোমরা জানবে। আগে শালার মুখটা দেখতে দে, তারপর যা বলার বল। মুরব্বি মুরব্বি,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়েছে,
কি হয়েছে কি?
তোমার ভাই হয়েছে।
তা আমি তো জানি আমার ভাই হয়েছে।
হ্যাঁ যাও দেখে আস।
হ্যাঁ দেখো তো।
হ্যাঁ একটা কথা হলো, যাও।
ও মা, দেখি আঁচল সরাও, ভাইয়ের মুখ দেখবো।
এ আমার সোনালি, আজকে দেখতে হবে না, আজকে দিন খারাপ, আজকে দেখতে হবে, আজকে দেখতে হবে না।
হ্যাঁ আজকে ভালো দিন, আমি ভাইয়ের মুখ দেখবো। তুমি আঁচল সরাও, তুমি সরাও।
No, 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 no.
ছি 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 ছি।
দিদি দিদি
ও ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
দাদা বাবু দাদা বাবু কবে উঠবো?
এই সবগুলো, এই সবগুলো ঘরে যাবো। কি ভাষা বিধি দেখো, আমি নাকি দাদা।
তোমার মাথা ডিবেট এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কথাই মধুর ভরে যায় এই বুকটা।
তা মাটাকে বুক ভরে যাচ্ছে, তাই এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা স্বর্ণালী, তুই আর নাক নামিস নে।
হ্যাঁ বলো কেন?
আমার না মা ডাকার নেই করবে, আর তোকে আমি ধর্ম মেয়ে করেছি, আর তুই নতুন নতুন আসা যা করলি আর পূর্ণ হতে সম্পর্ক তুলে দিলি।
ভাগ্যে যদি না থাকে কি ভক্তকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির।
এটা আমি রাজা ফকির মানে
হ্যাঁ গো বাবু, মানুষ কথায় বলে ভাগ্যে ভাজা তপে রাজা, পুণ্যে পুত্র হয়।
কি? হ্যাঁ হ্যাঁ,
আগের জন্মে দান দান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কথার মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে কি ভক্তকালী হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির,
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো কোন বাজাবো, হরিনামের ভেলায় চড়ে বাজাবো কোন বাজাবো।
মা, এত লাজ লজ্জা নেই। দল দল ননু দল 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 ননু দল। লাজ লজ্জার মাথা দুজনে খেয়ে বসে আছে।
আমি যে
দিদি দিদি
আবার দিলি।
না, আমার স্বর্ণালী, এই
এতক্ষণ পরে ওমা সর না।
যা দেখেছিস যা দেখেছিস চেপে যা চেপে যা, কেমন?
হ্যাঁ তুমি চুপ কর, খালি চেপে যা চেপে যা।
কিছু মনে করি না। এ দাদাবাবু, আমি দাদাবাবু না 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 বাবা জামাই, শোনো, এই যা দেখেছো মনে করো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মায়ের সব ভুলে যাবে, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ
আরে দাঁড়িয়ে আছো কি?
কি করবো কি?
যাবে তো বাড়ির ভেতরে গিয়ে একদম শরবত নিয়ে আসবে তো নাকি?
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ব্যাপারটা জামাইকে একটু বুঝিয়ে বল।
হ্যাঁ হ্যাঁ জামাই সব খুলে ফেলো।
হ্যাঁ
বাবা কি বলছো কি?
আরে বাবা খুলে ফেলে ভালো একটা বড় গামছা পরে জালটা ভারে করে নিয়ে পুকুরে ছেনা কত মারবে, বড় দিকে মাছ ধরবে। ও জামাই, আমার জামাই খাবে, মেয়ে খাবে, আর শ্বশুর শাশুড়ি একসাথে ফুর্তি করবো।
বাবু গো, ওটা তো তোমার মেয়ে আর আমি তো তোমার জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ
জামাই মানে ছেলের মতন, না হয় কিছুদিন কাজের চাপে আসতে পারিনি, তাই বলে ঘরে ঘরে এইসব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ। বাবা বলিনি বাবা, এর জন্য যত নাচের গুরু মশাই তোর সাউরি।
হ্যাঁ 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 তুমি কিচ্ছু জানো না।
বাবা, এই যা দেখেছো এই নিয়ে কানাকানি করনি, সাত কানাকানি করনি, লোকের রান্না খারাপ হলো কেমন?
হ্যাঁ, কারোর কাছে কিচ্ছু বলবো না।
এই যে হ্যাঁ
পুকুরে চাল ফেলতে গিয়ে পাড়ার ছেলেদের কাছে একটাই কথা বলবো, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ির মা বলেছে।
বড় দেখে মাছ সত্য বলেছি, হ্যাঁ বলেছি। হারামির বাচ্চা ছেঁচা দোকানদার
কেন হারামি গাছে ঠেকা দোকান কারখানা যা বলেছে ঠিক বলেছে, ঠিক বলেনি?
কি বলেছে মানে এই কথা বলে না কি?
তা ঠিক বলবে না। তুমি কি সব পোশাক করে
তুই চেপে যা, তুই তুই চেপে যা।
হ্যাঁ, বুড়ো বয়সে রাখো না, বব্বটা রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা এবারে যা হয়ে গেছে গেছে, এরপর আমি আসবো, এসে যদি এইরকম দৃশ্য দেখেছি এই বাঁচতে
হ্যাঁ হ্যাঁ এই ভোজা ভোজা পঙ্কজ, এ হাবু কোথায় গেলি রে?
ঠাকুরদা, বটিনে যাবো না কুড়লে যাবো?
হ্যাঁ ডাক্তারের ভালো নাই ফেলে দেবো, ডাক্তারের ভালো নাই ফেলে দেবো। গেল তো মেয়ে জামাইয়ের সামনে মা নির্জত সব ফুলের সঙ্গে জলাঞ্জলি হয়ে গেল তো।
হ্যাঁ, এখন তো সম্পূর্ণ দোষ আমাকে দেবে তাই না? এই তোমরা পুরুষ জাতটাই এমন, নিজেদের দোষ স্বীকার করো না, সকল সময় এই নারীদের দোষটা দেখা পাও।
কি করি
ওকে বলো না, কুড়িটা বছর হয়ে গেছে তুমি আমাকে এই সংসারে নিয়ে এসেছো, এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পারলে না।
কি?
আর আমার মা ডাক বলার মতো কেউ নেই। আমি যখন এই গ্রামের বাইরে বেরোই তখন পাঁচটা বাচ্চা যখন তাদের মাদের বুকে নিয়ে মা মা বলে ঝাঁপিয়ে যায়, তখন আমার এই মনের ভেতরটা মা ডাক শোনার জন্য বড় কেঁদে ওঠে গো।
কি তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
ময়না যদি হতে এখন জলখাবারে লুচি বেলতাম, জলখাবারে লুচি বেলতাম।
হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম মধু। তুমি হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম মধু, ভ্রমর হতাম। গুন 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 গুন।
না না তুমি গাও, তুমি গাও।
না তুমি গাও, না তুমি গাও।
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়, লগন ফুরালে বলো কারে আর কাছে তুমি ডাকবে, লগন ফুরালে বলো কারে আর কাছে তুমি ডাকবে। মনের সুরভিটুকু মনে লুকাইয়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাইয়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাইয়ে তুমি রাখবে।